আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। থেকে গায়ে হলুদ, এরপরে ছাদনাতলায়, তাছাড়াও বিয়ের পিঁড়িতে বসা, সারা এলাকা জুড়ে বিয়ের সানাই। আর বিয়ে বাড়িতে ভোজ হবে না এমনটি হয়? শতাধিক মানুষ খেলেও বিয়ের নিমন্ত্রণে। ভাবছেন এই তীব্র তাপদাহে কার বিয়ে? হ্যাঁ, এবার ব্যাঙের বিয়ে। নদিয়ার শান্তিপুরে থানার মোড়ে সংলগ্ন এলাকায় পাঁচ নম্বর ওয়ার্ডে দেশবন্ধু কলোনি এলাকায় গতকাল রাতে ধুমধামের সহিত করানো হলো এক ব্যাঙের বিয়ে। বাঙালির মতে সাত পাকে ঘুরিয়ে বিয়ের সমস্ত মন্ত্র উচ্চারণ করে বিয়ে দেওয়া হলো দুটি ব্যাঙের। কারণ একটাই, স্বস্তির বৃষ্টির আশায়। কথায় বলে ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। একটিতে কাজ না হলে এলাকার মানুষ দীর্ঘ দিন ধরে টানা চলছে তীব্র তাপদাহ, তারপরে কাঠফাটা রোদ, ব্রহ্মাণ্ডের জল তলায় শুকিয়ে যাচ্ছে নদীর নালায়, কিন্তু পরিস্থিতি পঞ্চাশ ডিগ্রি ছাপিয়ে গেছে। দু হাজার চব্বিশ সালে গোটা নদিয়া জেলা আজ পর্যন্ত চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস নাজেহাল হয়ে রয়েছে মানুষ। সকালেই ঘুম থেকে উঠে টপ টপ করে পড়ছে গায়ের ঘাম, আর গরম ছাড়ছে মানুষকে। সকালে ঘুম থেকে উঠেই অতিষ্ঠ একটা প্রকট, আর মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। এখন প্রত্যেকের মুখে একটাই কথা, কবে নামবে বৃষ্টি? তাতেই হয়তো তীব্র তাপদাহের থেকে স্বস্তি মিলবে। যদিও গতকাল রাতে ওই এলাকায় ব্যাঙের বিয়ে দেখে শান্তিপুরের বাইরে থেকে প্রচুর মানুষের ভিড় করে, কারণ পাঁচটা বাঙালির মতে সম্পূর্ণ বিয়ের আয়োজন করা হয়েছিল, তাতেই মুগ্ধ হয়েছিল মানুষ। আর এই মানুষ ব্যাঙের বিয়ে দেখতে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কেন?
মানে বৃষ্টি হচ্ছে না সেই জন্য, বৃষ্টির জন্য।
এর আগেও কি কোনোদিন দিয়েছেন? এরপর প্রথম?
হ্যাঁ হয়েছে, এবার নিয়ে তিনবার।
মানে অন্য অন্য বছরে কি বৃষ্টি হয়?
হয়।
এ বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই।
এই আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা বিশ্বাস, দেশবন্ধু কলোনি।
এই জায়গাটার নাম?
এই আমরা বৃষ্টি আনার জন্য করছি, বৃষ্টি হয় না গরম, এই তিন বছর ধরে করছি ব্যাঙের বিয়ে সবাই মিলে।
কি পদ্ধতিতে করলেন বিয়ে? ব্যাঙের বিয়েটা কীভাবে দিলেন? একদম হিন্দু?
হ্যাঁ, হিন্দু সব যেরকম বিয়ে হয় সেরকম ব্রাহ্মণ এনে ঠাকুরমশাই এনে বিয়ে দেওয়া হয়েছে। জল সারলাম, সবাই বাড়ি বাড়ি গেলাম, গায়ে হলুদ হলো, বিয়ে যেরকম নিয়ম হয় সেরকম নিয়ম মেনে হলো বিয়ে।
আচ্ছা, লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
কত লোক খাওয়া দাওয়া করছে আর কি?
তিন চারশো।
কী কী খাওয়াবেন? কী কী খাওয়াচ্ছেন?
খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি।
তা আপনারা কি আশা করছেন বৃষ্টি আসছে?
হ্যাঁ, বৃষ্টি হবে তো।
আপনার নাম?
কল্পনা দাস,
জায়গাটার নাম?
দেশবন্ধু কলোনি।
চুলো তলা।
ঠাকুরমশাই, যেটা বলছিলাম, এই ব্যাঙের বিয়ে কি কি বিষয় যদি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে, বৃষ্টি হবার লেগে, যাতে বৃষ্টি হয়, ঠিক আছে।
হুম,
আচ্ছা, তোমাদের দুটো নাম রাখো, শুভ আর পূজা, ব্যাঙের দুটো নাম, ঠিক আছে।
বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতনই রীতি?
মানুষের বিয়ের মতো আনুষঙ্গিক অনুষ্ঠান করা হয়, ঠিক আছে।
হুম,
এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
আচ্ছা
এবার তোমার news কোন নিউজে বলছো?
আচ্ছা, আপনার কি এইটা কি আপনি প্রথম দিচ্ছেন, এর আগেও ব্যাঙ ব্যাঙের বিয়ে দিয়েছেন কোথাও?
হুম, না, ব্যাঙের বিয়ে আমি প্রথম না, ব্যাঙের বিয়ে আমি শুনেছি এবং ব্যাঙের বিয়ে দিয়েছি আমি।
হুম, আচ্ছা, এর আগে বৃষ্টি কি হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে সম্ভাবনা, মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হবে বৃষ্টি আজকে হবে বলে সম্ভাবনা নেই।
তো আজকেও কি বিয়ের পরে বৃষ্টি হবে বলে মনে করেন? বিয়ে তো আজকে হচ্ছে।
বিয়ে হচ্ছে, হবে, হ্যাঁ বৃষ্টি হবে। বৃষ্টি বিয়ে হওয়ার পর একটি অগ্নি জ্বালাতে হবে, অগ্নি জ্বালিয়ে তারপরে বলা হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুনীল চক্রবর্তী, যা দেশবন্ধু কলোনি।
এই জায়গাটার নাম? ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।